আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, গত দু তিন দিন যাবৎ আপনারা আমাকে বেশ কিছু ফ্যামিলি ভিসা নিয়ে কমেন্ট করছেন যে এই বিষয়টা কিছু বলার জন্য। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ফ্যামিলি ভিসা আটকিয়ে আছেন, বিশেষ করে দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে যারা ফ্যামিলি ভিসা নিয়ে আটকিয়ে আছেন, আমি বিভিন্ন মাধ্যমের সাথে কথা বলেছি এবং আমি আমার উকিলের সাথেও কথা বলেছি, যার মাধ্যমে আমি যাই কী কারণে আসলে এই ভিসাগুলো আটকিয়ে রয়েছে সে বিষয়ে একটা আপনাদের আপডেট দেওয়ার জন্য। প্রিয় ভাইরা, আপনারা যারা ফ্যামিলি ভিসা নিয়ে বসে আছেন, ভিএফএস গ্লোবালে জমা দিয়েছেন, এখন তৈরি কোনো খোঁজখবর পাচ্ছেন না, আপনারা একটু কষ্ট করে আপনার হাজব্যান্ড অথবা ছেলে হলে তার বাবাকে, মানে যে আপনাদের ফ্যামিলি ভিসাটা যা পাঠিয়েছে আপনার পরিবারের যে সদস্য, আপনি তার সাথে একটু কথা বলেন যে সে যদি পারে আপনার ওইখানের যে লয়ার আছে তার মাধ্যমে একটু চেষ্টা করতে, বিশেষ করে ইমিগ্রেশন লয়ার, তারা এই বিষয়গুলো সবচেয়ে ভালো জানে। হয়তোবা তার কাগজে কোথাও একটা মিসিং আছে, তার ট্যাক্সের কোনো একটা ঝামেলা আছে, অথবা তার চাকরির পেপারে কোনো একটা ঝামেলা আছে, যার কারণে, অথবা বাড়ির কাগজে আলোচ্য যে কোনো ঝামেলার কারণে আপনাদের এই ফ্যামিলি ভিসাগুলো আটকিয়ে আছে। আপনারা একটা ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে ওইখানে আবার আপনাদের কাগজগুলো একটু যাচাই করেন এবং পেপুত্তরায় সেই কাগজ যদি সব সঠিক থাকে, যাতে পেপুত্তরায় আবারও আপনারা একটা মেইল করেন, যাতে ওইখান থেকে ক্লিয়ারেন্স পেলেই বাংলাদেশ থেকে ভিসাগুলো দিয়ে দেবে। আপনারা একটু খেয়াল করবেন, আপনারা যারা দীর্ঘদিন ধরে ভুগতেছেন, কোনো ধরনের খবর পাচ্ছেন না, আপনারা অবশ্যই আপনার ফ্যামিলির যে আপনাদের ভিসাটা পাঠিয়েছে তাকে তার মাধ্যমে ইটালিতে একজন ইমিগ্রেশন লয়ার ধরবেন, যাতে সে তার কোন কাগজটা মিসিংয়ের কারণে আটকে আছে সেটা সে বলতে পারবে। আপনি অবশ্যই এই বিষয়টা আপনি আপনার ইটালির মাধ্যমকে জানান। প্রিয় ভাইয়েরা, আরও একটি বিষয় হচ্ছে নেপোলির যে বিষয়টা আপনাদের আমি বলেছিলাম যে নেপোলির কাজ খুব শীঘ্রই ধরবে। ভাই, আমি কিন্তু আপনাদের একটি ভিডিও আমার কাছে আছে যে নেপোলির দুই হাজার চব্বিশ সালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেপোলির কাগজ জমা দিতে গেছে গত বৃহস্পতিবার, এবং আমি যখন ভিএফএস গ্লোবালের ভিতরে যাই তখন তার সাথে আমার কথা হয় এবং তার কাগজও আমি দেখি। তবে বের হওয়ার পর তার জন্য আমি দীর্ঘ এক ঘন্টা অপেক্ষা করার পরও তার সাথে আমি অনেক চেষ্টা করেছি তার থেকে একটা ছোট ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু কোনো অবস্থাতেই সেটা আমি তাকে রাজি করাতে পারিনি। যাই হোক, তবে আপনাদের যে বলেছিলাম যেহেতু নেপোলির কাগজ জমা দিতে গেছে, তার মানে নেপোলির কাজ না ধরলে অবশ্যই সে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেত না। তাই ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে খুব শীঘ্রই নেপোলির কাজ চালু হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন, ইনশাল্লাহ আপনারা একটি ভালো সমাধান পেয়ে যাবেন। আরও একটি বিষয় যে ভিসার ব্যাপারটা আসলে এখন তো আমরা ওইভাবে ভিসা ডেলিভারি দেখতেছি না, যেহেতু কিছুদিন আগে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে দশ হাজার ভিসা ইস্যু হয়েছিল, হ্যাঁ, এবং তার মধ্যে সাত হাজার ফেক, তিন হাজারের মতো ভিসা। এটা কিন্তু সামনে দিবে ব্যাপারটা এরকম না। দশ হাজার যাচাই বাছাই করার পর যে তিন হাজার ভিসা যারা পেয়ে মানে দেওয়ার কথা, তাদের কিন্তু অলরেডি এটা কার্যক্রম চলতেছে। যারা এখন যে ভিসাগুলো রিসেন্টলি পেয়েছেন তারাও এই কার্যক্রমের ভিতরেই ভিসাগুলো পেয়েছেন। ব্যাপারটা আপনারা মনে রাখবেন, ওই দশ হাজারের কার্যক্রম চলতেছে অলরেডি। ইনশাল্লাহ সামনে হয়তো আগামীকাল রবিবার আমি চেষ্টা করব আপনাদের জন্য আরও ভালো কিছু নিউজ নিয়ে আসার জন্য। সেই পর্যন্ত অপেক্ষা করুন এবং সঙ্গেই থাকুন। ধন্যবাদ।